তারকেশ্বর নামেই আছে তার মাহাত্ম্য। এটি পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্গত এক ঐতিহাসিক এবং আধ্যাত্মিক স্থান। এখানকার প্রধান আকর্ষণ তারকেশ্বর মহাদেব মন্দির, যা একাগ্র ভক্তি এবং বিশ্বাসের প্রতীক। এই মন্দিরটি উৎসর্গ করা হয়েছে স্বয়ং ভোলেনাথ অর্থাৎ শিব ঠাকুরকে। কিংবদন্তি অনুসারে প্রায় তিনশো বছর আগে রাজা ভগতরাম এবং তার পুত্র হরিনাথ এই মন্দির নির্মাণ করেন। তবে তারও আগে এই অঞ্চলে ঘন জঙ্গলের মধ্যে এক সাধু শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন এবং সেই লিঙ্গকেই কেন্দ্র করে পরবর্তীতে তৈরি হয় এই মহাশক্তিধারী মন্দির। লোকবিশ্বাস অনুযায়ী যে কোনো ইচ্ছা নিয়ে ভক্তরা যদি সচ্চা মনে তারকেশ্বর মহাদেবকে প্রণাম করেন, তাহলে তার মনস্কামনা পূর্ণ হয়। তাই তো বছরের পর বছর হাজার হাজার ভক্ত কানওয়ার যাত্রা করে পদব্রজে আসেন। শ্রাবণ মাসে এখানে যেন মানুষের ঢল নামে। তারকেশ্বর মন্দির কেবল একটি ধর্মস্থল নয়, এটি এক ঐতিহাসিক স্মারক, বাংলা সংস্কৃতির অংশ। মন্দিরের চতুর্দিকে রয়েছে প্রাচীন স্থাপত্য, বেলগাছের সারি আর এক গভীর শান্ত পরিবেশ। আপনি যদি আত্মিক শান্তি খুঁজে থাকেন তাহলে একবার তারকেশ্বর ঘুরে আসুন। ভোলেনাথের আশীর্বাদে আপনি ফিরে পাবেন এক ভিন্ন রকম শক্তি এবং অনুভূতি। এই ছিল তারকেশ্বর মন্দিরের ইতিহাস এবং মাহাত্ম্য। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শঙ্কর, জয় তারকনাথ।